সকালে নীলাচল, তারপরে মেঘালয় হয়ে প্রান্তিক লেক, প্রান্তিক লেক থেকে এখন আমরা সবাই বের হলাম। বের হয়ে এখন আমরা আবার মেঘালয় যাব। মেঘালয়ে প্রাকৃতিক দৃশ্য এবং লেক আছে, সেই অবস্থান জানালো আমাদেরকে গাইড, আমাদের গাড়ির ড্রাইভার এবং গাইড। উনি একাধারে গাড়ির ড্রাইভার এবং প্লাস আমাদের গাইড হিসেবে কাজ করতেছে। এলাকার নতুন জায়গাগুলো চিনিয়ে দিচ্ছেন, সুন্দর স্পটগুলো দেখাই দিচ্ছেন এবং বান্দরবনের যে প্রাকৃতিক দৃশ্য সেটা না দেখলে বিশ্বাস করার মতো নয়। আমরা যারা সমতল ভূমিতে বাস করি তারা অবশ্যই এরকম দেখার সৌভাগ্য অনেকের হয়তো নাই। আশা করবো বাংলাদেশের পর্যটনকে আপনারা ভালোবাসুন, বেশি বেশি করে বাংলাদেশ ভ্রমণ করুন, বাংলাদেশকে চিনুন বা বাংলাদেশকে দেখুন, তাহলে দেশপ্রেম জাগ্রত হবে। বাংলাদেশে যেটা সবচেয়ে বেশি এখন লক্ষণীয়, দুর্যোগ লক্ষণীয় দেখা যাচ্ছে, সেটা হচ্ছে আমাদের দেশপ্রেমের মারাত্মক অভাব। তো সেই অভাব দূর হবে যদি আমরা বেশি বেশি করে ভ্রমণ করি, বাংলাদেশকে চিনি।